প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের রাজনীতির কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই বাংলাদেশের নির্বাচন পরিস্থিতি, নির্বাচন কবে হবে, নির্বাচন হবার আ কোনো সম্ভাবনা কি দেখা যাচ্ছে কিনা, এবং ইন্টারিম সরকার বা অন্তর্বর্তী সরকার নির্বাচনের কোনো রূপরেখা দিয়েছে কিনা। তো এগুলির জবাব আপনারা জানেন যে সবগুলি নেগেটিভ। আমাদের অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত যে কাজটা করার জন্য তারা ক্ষমতায় আছেন, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা, সে ব্যাপারে তারা পুরোপুরিভাবে ফেল করেছেন। নয় মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি এবং বাংলাদেশে কবে একটা জাতীয় নির্বাচন হবে, সাধারণ নির্বাচন হবে, সে ব্যাপারেও রাজনৈতিক দলগুলি এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কোনো রূপরেখা আদায় করতে পারেনি। এর মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী বর্তমানে খুবই চাপে আছে বলা যায়। আবার একই সাথে তারা তাদের সর্বোচ্চ জনপ্রিয়তা উপভোগ করতেছে। তো সেনাবাহিনী গত বছরের তেসরা আগস্ট যে মিটিং করেছিল, তার মাধ্যমে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হয়েছিল। আজকে আমরা যে অবস্থানে আছি এবং পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যে বিজয় ঘটেছে, এর অন্যতম কারণ ছিল গত বছরের অগাস্টের তিন তারিখে সেনাবাহিনীর মিটিং, সেই দরবার। তো বর্তমানেও দরবার হওয়া নিয়ে অনেক কথা হচ্ছে যে সেনাবাহিনী দরবার ডেকেছে এবং সেখানে কি আলোচনা হবে ইত্যাদি নিয়ে কথা হয়েছে। তো সেনাবাহিনী প্রথম থেকে এখন পর্যন্ত একই অবস্থানে আছে। তারা আঠারো মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন চায় এবং বর্তমান সরকারকে সেই লক্ষ্যেই তারা সাহায্য করে আসতেছিল। কিন্তু সরকার যখন দেখা গেল যে অনেক সময় ধরে ক্ষমতায় থাকতে চায়, দেশের মানুষজন ইউনুস সাহেবকে আরো পাঁচ বছরের জন্য দেখতে চায় ইত্যাদি কথাবার্তার যখন আলোচনা হচ্ছে, তাতে হয়তো সামরিক শাসকদের তেমন সায় নেই। তারা ব্যারাকে ফেরত যেতে চায়, তারা দেশে পুলিশের কাজ করতে চায় না। তাও যদি সেটা ভালোভাবে করা যেত, কারণ দেখা গেল সেনাবাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে আছে, কিন্তু আইন শৃঙ্খলার কোনো উন্নয়ন ঘটেনি। দেশে যে একটা মবক্রেসি চলতেছে এবং দেখা গেল যে সমন্বয়ক বা বিপ্লবী নাম ধরে যে কোনো জায়গায় গিয়ে পুলিশের উপরে আক্রমণ করা, পুলিশকে তার কাজ করতে না দেওয়া, পুলিশকে এস্টাবলিশড হতে না দেওয়া ইত্যাদি বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে। এবং সেনাবাহিনীও দেখা গেল যে ছাত্রদেরকে এখন পর্যন্ত তেমন কিছু করেনি বা তেমনভাবে ধরেনি। তারা দেখা গেল যেখানে সেখানে মবক্রেসি চালিয়ে যাচ্ছে এবং মানুষের উপর অত্যাচার করতেছে, বিভিন্ন রকমের কাজ আইন বিরোধী, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের বিরোধী তারা কাজ করে যাচ্ছে। তো সেনাবাহিনী তাদেরকে গ্রেফতার করতে পারতেছে না বা তাদেরকে ক্র্যাক ডাউন করতে পারতেছে না, কারণ তারা একই সাথে সরকারের অংশ। তো প্রধান উপদেষ্টার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর যে মিটিং হয়, সেখানে প্রধানত যে এই যে সেনাবাহিনীর যে যে বাধাটা, যে তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে পারতেছে না সরকারেরই অসহযোগিতার কারণে। সরকার বলতে এখানে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বিপ্লবী যারা নিজেদেরকে মনে করেন, যারা দেশের পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলা কোনো কিছুই মানতে চান না, সেই গ্রুপকে বলেছেন বা নির্দেশ করেছেন। তো সেনাবাহিনী আমার যা মনে হয় বা যেরকম শোনা যাচ্ছে, হয়তো সামনের দিকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং যারাই মব সৃষ্টি করতে চাবে তাদের উপরে ক্র্যাকডাউন করবে বলে ধারণা করা হচ্ছে। ফলে এনসিপির জন্য সামনে আসলে খারাপ সময় আসতেছে। এটা আরেকটা কারণে এখন ফুটে উঠেছে, কারণ বিএনপির মধ্য থেকেও জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে যে তারা কিংস পার্টি করতেছে। বিশেষ করে উপদেষ্টা আসিফের কুশপুত্তলিকা বানিয়ে তাতে জুতোর মালা গলায় দিয়ে জুতা পেটা করার যে একটা মিছিল বা যে একটা অনুষ্ঠান আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে, সেটা আস্তে আস্তে আরো বড় হবে এবং এনসিপি বিএনপি মুখোমুখি হয়ে হয়ে যাবে। বিএনপি অলরেডি আক্রমণাত্মক এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এই এবং এনসিপি এই যে গ্রুপ, এই গ্রুপের সাথে তাদের এখন দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসছে। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারতেছেন না এবং দেখা গেল যে সরকার নির্বাচন নিয়ে মানে অনেক ধরনের গড়িমসি করতেছে এবং সরকারের কোনো উদ্দেশ্য নেই আসলে নির্বাচন দেওয়ার, এটা বিএনপির কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। এছাড়া আরেকটা জিনিস যেটা ঘটেছে সেটা হলো মানবিক করিডর। বাংলাদেশে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় এখনকার রাজনীতিতে, একটা হলো নির্বাচন, আরেক দিন দুই নম্বরে হলো মানবিক করিডর এবং সরকারের যেসব তৎপরতা এই করিডোরকে নিয়ে, চিটাগং সমুদ্র বন্দরকে নিয়ে, গভীর সমুদ্র বন্দরকে নিয়ে, মাতারবাড়িকে নিয়ে এবং দেখা গেল সেন্ট মার্টিন আইল্যান্ডকে নিয়ে যে সরকার যেসব সিদ্ধান্ত নিয়েছে সেগুলি নিয়ে বিএনপির সাথে যে দ্বন্দ্ব এবং দেশের মানুষের সাথে যে একটা কোন রকম আলোচনা ছাড়া একতরফাভাবে এই অন্তর্বর্তী সরকার এই কাজগুলি করেছে, যার কোনো ম্যান্ডেট তাদের নেই। তাদের প্রধান কাজ ছিল একটা জরুরি অবস্থায় দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে একটা নির্বাচনের ব্যবস্থা করা। সেটা না করে তারা দেখা গেল যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে বিভিন্ন রকম কাজ করে যাচ্ছে, যাতে বোঝা যাচ্ছে যে সরকারের পররাষ্ট্র দপ্তর, এমনকি সেনাবাহিনী বা রাজনৈতিক দল কারো সাথেই কোনো রকম যোগাযোগ করেনি। ফলে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিএনপি যেরকম স্পষ্ট এবং বোল্ড অবস্থান নিয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীও সেরকম একটা অবস্থান নিয়েছে বলে বোঝা যাচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ভিডিও রিলিজ করা হয়েছে, যেখানে সেনাবাহিনী দুটো বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছে বলে আমার মনে হয়। প্রথমত হলো যে জাতীয় সঙ্গীত নিয়ে যে মোল্লাদের মধ্যে বা অনেকের মধ্যে একটা বিতর্ক শুরু হয়েছিল যে বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত চলবে না, বা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে সঙ্গীতটা আছে এটার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ বা এক ধরনের বিরোধিতা শুরু হয়েছিল। তো সেনাবাহিনীর গান থেকে যেটা বোঝা যায় যে এই জাতীয় সঙ্গীত বিতর্কে তারা স্পষ্ট অবস্থান নিয়েছে, তারা এই পুরাতন জাতীয় সঙ্গীতের পক্ষে, যেটা তাদের গানের প্রথম চরণ থেকে বোঝা যায় যে আমার সোনার বাংলা, তারা সেই কথাটিকে ধরে রাখতে চাচ্ছে। দ্বিতীয় আরেকটা মেসেজ তারা দিতে চেয়েছে এই ভিডিওর মাধ্যমে, যেটা হলো যে সেনাবাহিনী সবসময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাজ করে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই তাদের জীবন উৎসর্গীকৃত, সেটা তারা আবারও এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। যার ফলে যারা বাংলাদেশে মানবিক করিডোরের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনতে চায় বা বাংলাদেশের মানচিত্র বদল হয়ে যাবে বলে বিভিন্ন ধরনের আস্ফালন কথাবার্তা চালু রাখছে, তাদের জন্য এটা একটা সতর্কতা সংকেত, তাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে। যে কারণে আমরা দেখতে পাই যে সেনা সেনাবাহিনীর উপরে বিভিন্ন ধরনের চাপ আসছে। সেখানে দেখা গেল যে বিদেশি রাষ্ট্রদূতেরা সেনা প্রধানের সাথে দেখা করতে যাচ্ছেন, তারপরে দেখা গেল যে প্রধান উপদেষ্টা এবং তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি বাই the way হয়তো প্রধান উপদেষ্টা সহ দুজনেই হয়তো ডুয়াল সিটিজেনশিপ আছে, তারা দেখা গেল যে একটা পক্ষ, আরেকটা পক্ষে আছে দেখা গেল যে সেনাবাহিনী এবং দেখা গেল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি এবং দেশের আপামর জনগোষ্ঠী যারা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এবং করিডোরের বিপক্ষে। তো এই যে একটা গ্রুপ করিডোর বিষয়েও দেখা গেল যে বাংলাদেশের মানুষ এখন সেনাবাহিনীর পেছনে আছে। অনেকেরই ধারণা যে সেনাবাহিনী একমাত্র লাস্ট চান্স, যদি সেনাবাহিনীর মাধ্যমে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে না পারি তাহলে হয়তো দেখা গেল যে বাংলাদেশ একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে হাঁটা শুরু করবে, তো যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তো বর্তমান মুহূর্তে আমার মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সর্বোচ্চ জনপ্রিয়তা এবং সর্বোচ্চ ব্যাকিং পাচ্ছে বাংলাদেশের কাছ থেকে, বাংলাদেশের মানুষের কাছ থেকে। এমনকি একমাত্র আমার মনে হয় যে অধ্যাপক ইউনুস, তার নিরাপত্তা উপদেষ্টা, তার উপদেষ্টা মণ্ডলীর কিছু লোক এবং বাংলাদেশে যারা একটা মৌলবাদী শক্তি, মোল্লা শক্তি যারা আছে, তাদের মধ্যে কিছু কিছু মানুষ হয়তো দেখা গেল যে এই মানবিক করিডোর এবং রাখাইন স্টেট, রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইত্যাদি বিষয়ে একটু উচ্ছ্বসিত বা একটু জোশের মধ্যে আছে। কিন্তু দেশের সাধারণ নাগরিক, রাজনৈতিক দলগুলো তারা কেউই এর সাথে নেই। এমনকি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারাও স্পষ্টভাবে বলেছে যে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা বিরোধী কোনো মানবিক করিডোরের সাথে তারা নেই। তো আমার মনে হয় যে এনসিপি বা এই যে মব, মবক্রেসি যারা, তারা আসলে এই ব্যাপারে চুপচাপই থাকতো, কারণ তারা সবচেয়ে বেশি সময় নিয়েছে। কিন্তু দেখা গেল যে বিএনপি এবং বাম দলগুলো যেখানে প্রতিবাদ করতেছে এবং মানবিক করিডোরের বিষয়টা আমাদের বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, তখন তারা এই বিষয়ে তাদের মতামত দিয়েছে। ফলে বর্তমানে বাংলাদেশে মাধ্যমে বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর চালু করা একটু কষ্ট হয়ে যাবে। যারা এসব করিডোর চাচ্ছেন তাদেরকে হয়তো বিকল্প পথ ভাবতে হবে। কিন্তু আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না যে এইসব যে চক্রান্ত এবং যে ষড়যন্ত্র এবং ধর্ম, মানবিকতা, মানবিক সাহায্য, ধর্মীয় স্বাধীনতা, গণতন্ত্রের অধিকার ইত্যাদি যে সব সুবচনকে ঢাল করে আমাদের ভদ্রলোকেরা যুদ্ধ শুরু করেন বিভিন্ন অঞ্চলে, দুনিয়ার বিভিন্ন জায়গায়, সেটা বাংলাদেশের মানুষ এখন আস্তে আস্তে জানছে এবং ফলে সারা দেশে একটা থমথমে পরিস্থিতি, মানুষ এই করিডোর ভিত্তিক যে যুদ্ধাবস্থা এর থেকে বের হয়ে আসতে চায় এবং এই এই দিক থেকে আমার মনে হয় যে অন্তর্বর্তী ইউনুস সরকার তাদের সমর্থন মোটামুটি হারিয়ে ফেলেছে। একই সাথে রাজনীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনমনের কারণে তাদের পক্ষে কথা বলার মতো তেমন কোনো পয়েন্ট পাওয়া যাচ্ছে না। এর সাথে দেখা গেল যে বাংলাদেশে গত নয় মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। তো আমরা গত সরকারের সময় এটা একটা বড় সমালোচনা ছিল যে দেশ থেকে টাকা পাচার হয়ে যায়। তো এখন দেখা গেল যে এই অন্তর্বর্তী সরকারের সময়ও টাকা পাচার হওয়া আমরা ঠেকাতে পারিনি। তখন আমরা একজন দরবেশের কথা শুনেছি, সে তো এখন জেলে, তাহলে এখন কে দরবেশের ভূমিকায় আছে? এই যে অনেকগুলি প্রশ্ন এবং সমস্যা, এগুলি সবই এখন দেখা গেল যে একটা টাগ অফ ওয়ার হিসেবে চলে এসছে। একদিকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, সেনাবাহিনী এরা, আরেকদিকে দেখা গেল যে বিদেশি মদতপুষ্ট অন্তর্বর্তী সরকার ইউনুস এবং তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এরা আছে। তো এই এই যে একটা লড়াই, এই লড়াইতে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে রাজনীতিবিদদেরকে অতিক্রম করতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কোনো রকমের কম্প্রোমাইজ চলবে না। সেই রকম ভাবেই আমাদের মনে হয় যে মানুষজন এগিয়ে যাচ্ছে এবং ইউনুসের পক্ষেও দিন দিন এটা কি বলে বাস্তবায়ন করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। ফলে ইউনুসের পক্ষ থেকেও সামনের দিকে হার্ড লাইনে যাওয়ার একটা ব্যাপার স্যাপার দেখা যেতে পারে। বর্তমানে যেটা হয়েছে যে আমার মনে হয় যে ওয়াকার ওয়াকারুজ্জামান এবং দেখা গেল যে ইউনুস, এই দুইটা শিবিরে এক ধরনের বিভক্তি দেখা দিয়েছে এবং রাজনৈতিক দলগুলিও তাদেরকে এই দুই সাইডে অ্যালাইন করতেছে। কিন্তু আপাতত আমার মনে হয় যে ওয়াকারুজ্জামানের এক ধরনের বিজয় ঘটেছে। তো এখন দেখার বিষয় যে অধ্যাপক ইউনূসের সরকার কিভাবে এই সমস্যা কাটিয়ে ওঠেন এবং তার এনসিপি কে কিভাবে ব্যবহার করেন এবং তাদের যে আলটিমেট গোল, চুপ্পু এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে বাংলাদেশের জুলাই ঘোষণার মাধ্যমে বিপ্লব করে অধ্যাপক ইউনূসকে নেক্সট চার পাঁচ বছরের জন্য ক্ষমতা রেখে দেওয়া, এই যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন হয় কিনা এবং আগামী আসলে কিছুদিনের মধ্যে বোঝা যাবে যে বাংলাদেশে কি হতে যাচ্ছে, আদৌ বাংলাদেশে কোনো নির্বাচন হবে কিনা এবং নির্বাচন হলেও সেটা কি ধরনের নির্বাচন হবে এবং নির্বাচনকালীন সরকার কারা হবে, নির্বাচনের এবং বাংলাদেশের সামরিক বাহিনী এর মধ্যে কি ধরনের ভূমিকা রাখবে, এই সব কিছু নিয়ে অনেক ধরনের ধোঁয়াশা আছে। আশা করি আগামী কিছুদিনের মধ্যে এটা কেটে যাবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ কথা শোনার জন্য। Thank you.